মাননীয় গভর্নরকে বলবো কালকে ফিরে এসে তিনি সরাসরি যেন সেন্ট্রাল গভর্নমেন্টকে লেখেন যে পশ্চিমবঙ্গে 355 করে mamata ব্যানার্জি ভোটে জিতেছেন 21 সালে, তার নির্বাচন 26-এ আছে, তাকে 26 অবধি মুখ্যমন্ত্রী থাকতে দেওয়া হোক, তার অর্থনৈতিক প্রশাসনিক ক্ষমতায় হাত দেওয়ার দরকার নেই, কিন্তু তার কাছ থেকে পুলিশটাকে কেড়ে নেওয়া হোক। This is the high time. 355 recommend করে উপদ্রুত ঘোষণা করে মণিপুরের মতো সমস্ত থানাগুলোকে নিয়ে নেওয়া উচিত এবং এখানে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার।
আরে শুভেন্দু ভাইয়া, তুমি ঠিক কথাই তো বলছো, কিন্তু একটা জিনিস তোমাদের ভুল হচ্ছে, সেটা হচ্ছে তোমরা এই সরকারের নিন্দা করতে এত ব্যস্ত এবং কোর্ট কাছারি, আইন কানুন, রাজ্যপাল এইসব নিয়ে এত ব্যস্ত যে তোমরা আসল জায়গাটা ঠিকমতো দেখছো না। আসল জায়গাটা কোনটা? আসল জায়গা হচ্ছে সংগঠন। সরকারের বুথের লেভেলের যে সংগঠন, তৃণমূলের যে বুথ লেভেল সংগঠন, সেটা কিন্তু অনেক মজবুত, কারণ তারা যেহেতু ক্ষমতায় রয়েছে, তাদের বুথের কর্মীরা সকলেই উদ্বুদ্ধ, আমরা পাওয়ারে আছি, এবং তারা সংগঠনে থাকার জন্য প্রসাদও কিছু কিছু পাচ্ছেন। কিন্তু তোমাদের তো প্রসাদ বিতরণ করার মতো সামর্থ্য এখনও হয়নি, যেহেতু তোমরা ক্ষমতায় নেই। তবুও অল্প বিস্তর পার্টি ফান্ডের খরচ তো করতেই হবে। তোমাদের যেটা প্রধান কাজ, সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে যাতে সব জায়গায় বুথ লেভেল কর্মী থাকে, সেইটা আগে দেখা। নির্বাচন পরিচালনা করতে হলে এই বুথ লেভেল কর্মীদের খুব দরকার। বুথ যদি শক্তিশালী না করতে পারো, তাহলে সেখানে রিগিং ঠেকাবেই বা কী করে, আর যা যা ঘটছে সেগুলো মানুষকে দেখাবেই বা কী করে। সুতরাং বুথ লেভেলে যদি সংগঠন করতে না পারো, এমন এমন বুথ আছে যেখানে bjp র কোনো সংগঠনই নেই, কোনো কার্যকর্তাই নেই, অবাধে সেই সব জায়গায় ছাপ্পা ভোট হচ্ছে, ভোট লুট হচ্ছে। একটা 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 দুটো তিনটে মাত্র বুথ দেখা যাচ্ছে, তারা লিড দিয়ে দিচ্ছে এমন যে সমস্ত কেন্দ্রটাই তৃণমূল জিতে যাচ্ছে, কিন্তু আসলে তৃণমূল কিন্তু হারার মতো অবস্থায়ই আছে। তোমরা সেইটাকেও খেয়াল করছো না। তোমাদের রাজ্য সভাপতিকেও বলো, তাকেও ভাবনাটা ঢুকিয়ে দাও যে বুথ লেভেল সংগঠন গড়ে তোলা দরকার, যেটা দিলীপ ঘোষ করতে চেয়েছিলেন, অনেকখানি করেও ছিলেন, কিন্তু সবটা পারেননি।
এই বুথ লেভেল সংগঠন না করতে পারলে তোমরা তৃণমূলের সাথে লড়তে পারবে না। আর তৃণমূলের যে লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত প্রকল্প, এগুলো আস্তে আস্তে ফিকে হয়ে আসছে, এর তেজ তেমন থাকবে না। তবে এটা জেনে রেখো, সমস্ত জিনিসের দাম বাড়িয়ে হোক, ট্যাক্স যেখান থেকে হোক তুলে দিদিমণি 26-এর ভোটের আগে আবার হয়তো লক্ষ্মীর ভাণ্ডার 1500 টাকা করে দেবেন। সেইটা মাথায় রেখে এবং এই যে বিভিন্ন জায়গায় ক্লাব, সংগঠন, বারোয়ারিকে টাকা দেওয়া হচ্ছে, সেই সব জায়গাগুলোতে তাদের একটা মজবুত সংগঠন তৈরি হচ্ছে এই ক্লাব, সংগঠন এবং বারোয়ারির মাধ্যমে। এইগুলো কিভাবে মোকাবিলা করতে পারো সেই নিয়ে আলোচনা করো, তাতে কাজের কাজ কিছু হলেও হতে পারে। তুমি বিরোধী দলনেতা, তোমার দায়িত্ব তুমি পালন করো, আর সভাপতিকে বলো যে এইগুলো দেখতে, এইগুলো না দেখলে কোনোদিনই পারবে না। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।